ফরিদপুরের কানাইপুরে বাস পিকআপ সংঘর্ষে একই পরিবারের ৪ জন সহ ১৪ জন নিহত হয়েছেন। দুর্ঘটনায় আহত ৪ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। এছাড়া ময়মনসিংহ, শেরপুর, ঝালকাঠি ও জামালপুরে আলাদা সড়ক দুর্ঘটনায় ৫ জন নিহত ও কমপক্ষে ২০ জন আহত হয়েছেন। এসব নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন বুয়েটের অধ্যাপক ও পরিবহন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ হাদিউজ্জামান, আছেন ফরিদপুর থেকে সহকর্মী এস এম মাসুদুর রহমান। মাসুদুর রহমান এবং জনাব হাদিউজ্জামান, আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানে। প্রথমে মাসুদুর রহমানের কাছে আমি যেতে চাই, যিনি আছেন ফরিদপুরে। মাসুদুর রহমান, আপনার কাছে জানতে চাচ্ছি সর্বশেষ কি অবস্থা এই দুর্ঘটনার পরে আহতদের অবস্থা সর্বশেষ জানতে চাই। আর যেটা সংবাদে বলা হয়েছিল যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তারা কাজ শুরু করেছে কিনা, তারা কবে জমা দেবে এই তদন্ত প্রতিবেদন?
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
হ্যাঁ, এই দুর্ঘটনা ঘটার পরেই স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসন এবং হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজ পরিচালনা করেন, ফায়ার সার্ভিস সহ অন্যান্য দপ্তর। এই সময় এই যে হতাহতের ঘটনা ঘটে বাস এবং পিকআপের, এই পিকআপের সকল যাত্রীর মধ্যেই এই হতাহতের ঘটনা ঘটে, যার মধ্যে এখন পর্যন্ত 14 জনের মৃত্যুর সংবাদ নিশ্চিত করেছেন জেলা পুলিশ ও হাইওয়ে পুলিশ। এই ঘটনায় যে এই আলফাডাঙ্গা এবং বোয়ালমারী উপজেলা থেকে কিছু অসহায় মানুষ ফরিদপুর সদরে আসছিলেন ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের আঞ্চলিক কার্যালয়ে তারা ঢেউটি নেওয়ার জন্য আমরা জানতে পেরেছি যে আসার পথে এই দুর্ঘটনায় বাস এবং পিকআপের মুখোমুখি সংঘর্ষ হয়। এই দুর্ঘটনার কারণ উদ্ঘাটনের জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে 5 সদস্য এক বিশিষ্ট একটি কমিটি গঠন করে। পরবর্তীতে আরও 2 সদস্য বিশিষ্ট 2 সদস্য বাড়িয়ে এখন পর্যন্ত 7 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করেছে, যেখানে জেলা police, highway police, fire service এবং অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নেতৃত্বে এই কমিটি কাজ করবে। আর পরবর্তী যে 2 সদস্য বৃদ্ধি করা হচ্ছে সেখানে বিআরটি এর কর্মকর্তা থাকবে এবং বুয়েটের বিশেষজ্ঞ প্রকৌশলীও থাকবে বলে আমাদেরকে নিশ্চিত করেছেন। আর যেটা বলছিলাম যে হতাহতের মধ্যে আহত যে অবস্থা, আহতদেরকে ফরিদপুর বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করার পরে সেখানে 3 জন নারী এবং একজন পুরুষ চিকিৎসাধীন আছে।
জি,
এর মধ্যে 2 জনের অবস্থা আশঙ্কাজনক থাকলেও সেটা চিকিৎসাধীন অবস্থায় তারা তাদের চিকিৎসা ব্যবস্থা চলছে বলে আমাদেরকে চিকিৎসকরা জানিয়েছেন।
ধন্যবাদ মাসুদুর রহমান। আমি আপনার কাছে আবারও পরবর্তীতে আসবো। আমি আমাদের অতিথির সাথে যেতে চাই, জনাব ডক্টর মোহাম্মদ হাদিউজ্জামান। আপনার কাছে জানতে চাচ্ছি, আমরা প্রায়শই আলোচনা করি এরকম যখন দুর্ঘটনা ঘটে কথা বলি, আমরা বলি যে সড়কে মৃত্যুর মিছিল থামছে না। আমরা জানি বিভিন্ন সময় আমরা আলোচনা করেছি, সবসময় মূলত প্রাথমিক যে কারণগুলো এইসব দুর্ঘটনার জন্য বলা হয়ে থাকে, একটি হচ্ছে যে দ্রুত গতি, আরেকটি সব বলা হয়ে যায় যে আনফিট বা যে গাড়ির ফিটনেস সার্টিফিকেট নেই এমন যানবাহন চলাচল, এসব কারণেই মূলত আসলে এই দুর্ঘটনাগুলো ঘটে থাকে। এখন এত কথা, এত আইন, এত আলোচনা, এত বৈঠক, মৃত্যুর মিছিল কিন্তু থামছে না। কোন জায়গায় আসলে কাজ হচ্ছে না, কেন হচ্ছে না?
ধন্যবাদ। দেখেন, আমি যেভাবে দেখছি যে আমাদের নীতি নির্ধারক যারা আছেন তাদের মধ্যে একটা বদ্ধমূল ধারণা তৈরি হয়েছে যে সড়ককে শুধু চওড়া মসৃণ চকচকে করলেই দুর্ঘটনা কমে যাবে, সড়কে সুশাসন দরকার নাই, আইনের প্রয়োগ দরকার নাই, বা সড়কে শৃঙ্খলারও দরকার নাই। এই যে একটা ধারণা, এই ধারণা যতদিন পর্যন্ত আমাদের নীতি নির্ধারক যারা আছেন এই ধারণা থেকে বের হতে পারবে না, ততদিন আসলে সড়কের দুর্ঘটনা কমবে না। আপনি একটু আগে তদন্ত কমিটি নিয়ে কথা বলছেন, আমরা কিন্তু বারবারই বলছি তদন্ত কমিটির সদস্য যারা আছে, আপনি পুরো বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, এটা একটা ইন্ডিপেন্ডেন্ট বডি হয় যারা সড়ক তৈরি, রক্ষণাবেক্ষণ অথবা আইন প্রয়োগ এটার সাথে সরাসরি যুক্ত থাকে না।
জি
আপনি আজকের যে দুর্ঘটনাটা ঘটলো, আপনি যদি একটু দেখেন যে আসলে এই যে স্বল্প আয়ের বা নিম্ন আয়ের শ্রমজীবী মানুষ তারা যে খোলা ট্রাকে যাচ্ছে, তো এখন আমার কথা হচ্ছে যে এই যে এক খোলা ছাদের নিচে তারা ট্রাকে যাচ্ছে, এটা তো সড়কের উপর দিয়ে যাচ্ছিল, তাহলে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তাদের কাজটা কি? তো আইনের শাসন যেটা আমি বলছি সেটা যদি না থাকে, এই যে তদন্ত কমিটি সেখানে কি বের হয়ে আসবে যে আমাদের হাইওয়ে পুলিশ তাদের দুর্বলতা ছিল? কারণ সড়ক মহাসড়কে যখন এই যে 15 জন যাত্রী নিয়ে, এটা তো মালবাহী একটা ট্রাক, সেখানে যাত্রী উঠলো কিভাবে?
জি
তাহলে সেখানে তো তাদেরও নজরদারি তদারকির একটা ঘাটতি আছে। কিন্তু আপনি দেখবেন শেষ পর্যন্ত আমরা সবসময় দেখি চালকের ঘাটতির কথা উঠে আসে, যেটা আপনি বলছিলেন চালক অচেতন ছিল বা তার যে গাড়ির ফিটনেসের কথা উঠে আসে, কিন্তু আইনের প্রয়োগের যে বিষয়টা সেটা তো হচ্ছে না। পাশাপাশি আপনি ঈদ কেন্দ্রিক দেখেন, এটা অত্যন্ত আমি মনে করি একটা চিন্তার বিষয়। এখন কিন্তু অনেকটা প্রতিষ্ঠিত হয়ে গেছে যে ঈদের আগে 7 দিন যে পরিমাণ দুর্ঘটনা হয়, ঈদের দিন এবং পরের 6 দিন, এই 7 দিনে 2 থেকে 3 গুণ বেশি দুর্ঘটনা হয়। এই যে একটা প্রতিষ্ঠিত বিষয়, এটা এখন আর বিক্ষিপ্ত
জি জি।
যে নতুন নতুন সমস্যা, এই সমস্যা আমরা আগের সমস্যায় সলভ করতে পারছি না, কিন্তু আমাদের নতুন সমস্যা চলে আসছে। তো আমি যেভাবে দেখছি যে আসলে আমাদের নীতি নির্ধারক যারা আছেন তাদেরকে সড়ক মহাসড়ক যে আমরা চওড়া করছি, প্রশস্ত করছি, ঠিক আছে, তার সাথে আসলে পাল্লা দিয়ে যানবাহনকে আধুনিক করতে হবে, চালককে প্রশিক্ষিত করতে হবে, আইনের প্রয়োগ এবং সুশাসন, গুড গভর্নেন্স। সড়কে তো আমি গুড গভর্নেন্স দেখছি না, এবং পাশাপাশি সড়ক হলেই সড়কের দুই পাশে আমাদের হাট বাজার হয়ে যাবে, সেটা নিয়ন্ত্রণ আমরা করবো না। তো আমরা একটা রাস্তা বানাচ্ছি 80 কিলোমিটার গতির জন্য, চালক কিন্তু 80 কিলোমিটার জন্য প্রস্তুত, কিন্তু আসলে ওই রাস্তার যে বৈশিষ্ট্য সেটাই পরিবর্তন হয়ে যায় যখন হাট বাজার হয়। তো এটার যে আসলে সেফটি অডিট করার যে বিষয়টা, কারণ আমার ভূমি ব্যবস্থাপনা তো আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না, তাহলে সেফটি অডিট করে আপনার দরকার গতি সেই জায়গায় কমিয়ে দিতে হবে। এবং আমাদের এই বিষয়গুলো আসলে আমাদের নীতিনির্ধারক যারা আছেন তাদেরকে ভাবতে হবে, শুধু সড়ক না, অন্যান্য বিষয়গুলো সেখানে আসলে অনুষঙ্গগুলিতে আমাদের কাজ করা দরকার।
প্রত্যক্ষদর্শী এবং অন্যান্য যারা বিশেষজ্ঞ আছেন তারা প্রাথমিকভাবে কেন কি মনে করছেন এই দুর্ঘটনার কারণ?
সকালে প্রথমেই এই 7:45টার দিকে যখন দুর্ঘটনাটা হলো, আমরা স্থানীয়ভাবে জানতে পেরেছি সকালে গিয়েই যে স্থানীয় এক একজন এক একভাবে তাদের বক্তব্য দিচ্ছিল যে এই সড়কে কিছুটা অংশ খানা এবড় ডেবর আছে, খানাখন্দ ছিল, আবার কেউ বলছে যে এটা দ্রুতগতি ছিল যে কারণে এই দুটা সংঘর্ষ ঘটেছে, কেউ বলছে যে চালকরা হয়তো ঘুমাচ্ছিল।
জি
এই বিষয়গুলো নিয়ে আমরা যখন জেলা প্রশাসক এবং পুলিশ সুপার এবং হাইওয়ে পুলিশের সাথে কথা বলি, তারা প্রাথমিক অবস্থায় আসলে এই বিষয়গুলো নিশ্চিত না হয়ে আমাদেরকে কিছু বলতে চাচ্ছেন না। তারা বললেন যে আমরা এগুলো তদন্ত করব, আসলে কার অপরাধ কি, কার ভুল, কার ত্রুটি, সেই ক্ষেত্রে আমরা তখন আমরা আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারবো আসলে এই দুর্ঘটনার কারণটা কি।
মাসুদুর রহমান, আপনাকে ধন্যবাদ। জনাব হাদিউজ্জামান, আমরা শুনছিলাম আমাদের সহকর্মীর কাছ থেকে যে প্রাথমিক কারণের কথা বলা হচ্ছিল। অনেকে অনেক কথাই বলছেন, অসংখ্য দুর্ঘটনা ঘটে, অসংখ্য তদন্ত কমিটি হয়, সেসব প্রতিবেদন হয়, কিন্তু বাস্তবায়ন হয় কিনা আমরা জানি না। কিন্তু এই যে মৃত্যু থামছে না, প্রশ্ন হচ্ছে যে সবসময় আলোচনা করে থাকি যে মূলত যেসব কারণগুলো হয়, অতিরিক্ত গতি বা যারা চালক আছেন তাদের প্রশিক্ষণের অভাব, এই বিষয়গুলো দেখভাল করবার জন্য আসলে খুব, আমি যদি বলি দ্রুত গতিতে কোনো সিদ্ধান্ত আসতে পারে কিনা যেটাতে ভালো ফলাফল পেতে পারা যায়, লং টার্ম সলিউশন চাই না, আসলে স্বল্প সময়ের জন্য কোনো ভালো পরামর্শ আছে কিনা?
আমি যেভাবে দেখছি আসলে আমাদের মাইন্ডসেটটা চেঞ্জ করতে হবে। যখনই আপনি বলছেন দুর্ঘটনা, তার মানে এটা এড়ানো সম্ভব না। পুরো বিশ্বব্যাপী এখন আর অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা তারা বলতেই চায় না শব্দটি, এখন তারা বলছে ক্র্যাশ, অর্থাৎ আপনার এই সংঘর্ষটা এটা এড়ানো সম্ভব আপনি যেভাবে বলছেন। তো আমি যেভাবে দেখছি যে আসলে প্রথমত আমাদের এই সময় বিশেষ করে ঈদের আগে পরে গণপরিবহনের সংকট, ভাড়া নৈরাজ্য, এর কারণে কিন্তু আসলে স্বল্প আয়ের শ্রমজীবী মানুষ যারা আছে তারা কিন্তু এই যে ট্রাকের উপরে উঠে বসে। তো আমি যেভাবে দেখছি আমাদের গণপরিবহন এটা আসলে যোগানটা বাড়ানো সম্ভব। বিশেষ করে আমাদের সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলি আছে, তাদের কিন্তু অসংখ্য বাস আছে পরিবহন পুলে, এই বাসগুলি কিন্তু ব্যবহার করা যেতে পারে এবং তাদের চালক কিন্তু অনেক দক্ষ এবং অভিজ্ঞ। তাহলে আমাদের গণপরিবহনের সংকটটা থাকবে না। পাশাপাশি আসলে ঈদের সময় আপনি দেখবেন যে দুর্ঘটনা হয় 50% মোটরসাইকেল, এবং মোটরসাইকেলের মধ্যে আবার 52% কিন্তু আসলে আপনি দেখবেন উঠতি বয়সী তরুণ কিশোর আছে।
জি জি
তারা কি করে ঈদের সময় এখন একটা অনেকটা একটা আমি প্রবণতা দেখছি যে আসলে মাদক সেবন বা মদ্যপ অবস্থায় তারা মোটরসাইকেল নিয়ে আপনার সড়ক মহাসড়কে তারা রেসিং করছে, অনেকটা স্টানবাজি করছে। এখানে সমস্যাটা হচ্ছে আমরা অনেক সময় বলছি যে নিয়ন্ত্রণ হারিয়ে মোটরসাইকেল দুর্ঘটনা হচ্ছে। আমি তো বলবো আসলে তাদের নিজেদের উপরে নিয়ন্ত্রণ নাই, মোটরসাইকেলের নিয়ন্ত্রণ তো পরের কথা। যখন মাদক সেবন করে এইভাবে বন্ধুদেরকে নিয়ে আপনার তারা প্রশিক্ষিত না, মহাসড়কে কিভাবে চালাতে হয়, ড্রাইভিং লাইসেন্স নাই, কিন্তু তারা মহাসড়কে চলে যাচ্ছে, রেসিং ট্র্যাক বানিয়ে সেখানে রেসিং করছে।
তো এই জায়গায় আসলে আমি যেটা দেখছি, যেহেতু আপনি বলছেন দ্রুত একটা ফলাফল, আমি দেখছি যে অভিভাবক যারা আছে, পরিবার, তাদেরকে কিন্তু সচেতন হতে হবে। মানে সন্তান চাইলেই আপনি ঈদের দিন মোটরসাইকেলটি দিয়ে দিবেন এবং এটা অনেকটা কিন্তু জেনে বুঝেই আপনি তার সন্তানকে কিন্তু মৃত্যুর পথে ঠেলে দিচ্ছেন আমি বলবো। এবং এই যে 15 থেকে 20 বছর বয়সী, এরা তো আসলে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের কথা আমরা বলছি, কিন্তু এটার যে অর্থনৈতিক ক্ষতি, এটা তো বিরাট ক্ষতি। যারা আসলে আমার অর্থনীতিতে অবদান রাখবে তাদেরকে সড়ক দুর্ঘটনা কিন্তু ঝরে যাচ্ছে। তো পরিবার এবং অভিভাবকের বিশেষ করে মোটরসাইকেল দুর্ঘটনা সচেতন হতে হবে।
আপনি বলছিলেন ঈদের সময় অপ্রশিক্ষিত চালকরা বা সনদ নেই, লাইসেন্স নেই এমন মানুষ গাড়ি চালাচ্ছেন, এটা হাইওয়ে পুলিশ কি নজরদারি করার মতো সেই জনবল আছে?
না, সেই জনবল নাই, আমি সেটাই বলছিলাম। কারণ এটা কিন্তু আপনি পুরো বাংলাদেশে সড়ক মহাসড়কে একদম ছয়লাভ হয়ে যায় অপ্রশিক্ষিত ড্রাইভিং লাইসেন্স বিহীন চালক দিয়ে, এবং তারা দেখাচ্ছে বন্ধুর মোটরসাইকেল নিয়ে মহাসড়কে উঠে যাচ্ছে, সেখানে রেসিং করছে। সে কারণে আসলে পরিবার থেকে অর্থাৎ ওই উৎসে গিয়ে ঠেকাতে হবে, যেটা আমি বলছি। তবে আজকের যে দুর্ঘটনা যেটা আমরা বলছি, এখানে কিন্তু আসলে হাইওয়ে পুলিশ তাদের আসলে তদারকির দুর্বলতা ছিল কিনা এটাও কিন্তু আসলে তদন্ত করে দেখা দরকার। কারণ মালবাহী একটা বাহনে
আর আরেকটি বিষয় যে বেশি লোকবল নিয়োগ দিলেই যে সমাধান হবে তা নয়, এই জায়গায় প্রযুক্তির ব্যবহার করা যেতে পারে কিনা, এআই আমি যদি বলি এআই সংযুক্ত সিসিটিভি ক্যামেরা থাকতে পারে কিনা, সঙ্গে সঙ্গে অ্যালার্ট পাঠাতে পারে কিনা নির্দিষ্ট জায়গায়, এই বিষয়গুলো ভাবলে হয়তো সমস্যার অনেকটাই সমাধান করা সম্ভব, তাই না?
না, অবশ্যই আপনার প্রযুক্তির ব্যবহার এটা তো অবশ্যই, বিশেষ করে গতি কমানোর জন্য আপনি জানেন যে এখন আসলে স্পিড রাডার গান চলে আসছে এবং স্বয়ংক্রিয়ভাবে ডিজিটাল নাম্বার প্লেটও আমরা পড়ে ফেলতে পারছি।
হুম
তো জিনিসটা হলো দুর্ঘটনার পর তখন কিন্তু আপনি যদি ডিটেকশন করেন খুব বেশি লাভ হবে না।
জি,
আমরা প্রতিকারটা চাই, অর্থাৎ দুর্ঘটনার আগেই যেন ঠেকানো যায়। এই জন্য বলছি বিশেষ করে মোটরসাইকেল দুর্ঘটনা, কারণ চালক সে কিন্তু লোহার খাঁচার মধ্যে বসে নাই, সে কিন্তু একেবারে উন্মুক্ত। এই কারণে দুর্ঘটনা হলে দেখা যায় যে আমরা সবসময় বলি চার চাকার যানের চেয়ে প্রায় 29 গুণ বেশি ঝুঁকিপূর্ণ এবং নিহত হওয়ার কিন্তু সংখ্যা বেড়ে যায় যখনই মোটরসাইকেলে দুর্ঘটনা ঘটবে।
রাইট।
তাহলে বিশেষ করে যে আপনার 52%, 52% যে উঠতি বয়সী তরুণ কিশোর, তাদেরকে বাঁচাতে হলে আসলে পরিবারের সচেতনতা আমি সবচাইতে বড় জিনিস দেখছি এখানে।
অসংখ্য ধন্যবাদ জনাব হাদিউজ্জামান আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। এস এম মাসুদুর রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকবার জন্য।